prayagraj এ ভোর চারটে, জমাট অন্ধকার আর শিরশিরে বাতাস। ঠিক সেই সময় মহাকুম্ভের স্নানে চলেছেন নাগা সন্ন্যাসীরা। প্রথমে নাগা সন্ন্যাসীরা আর তারপর কৌপিনধারী গেরুয়াধারীরা। সেই সারিতেই ধীর পায়ে চলেছেন নাগা সন্ন্যাসিনীরাও। হ্যাঁ, ছাই মাখা নাগা সন্ন্যাসীদের সাথে সাথে মহাকুম্ভের মহাসমাগমে হাজির মহিলা নাগা সন্ন্যাসীরাও। নাগা সাধু সন্তদের জীবনযাত্রা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। তার উপর মহিলা নাগা সন্ন্যাসী, মহিলা নাগা সন্ন্যাসিনীদের জীবন নিয়ে অনেকেরই কোনো ধারণা নেই। তাদের এই কৃচ্ছ সাধনের রোজনামচাটি কেমন? এই বিশ্বে তো সবই মোহ, সবই মায়া, এই দুই অনুভূতি এড়ানো সাধ্য কার? কিন্তু এদের কাছে সংসার কি অসার? পার্থিব সমস্ত মোহ মায়াকে হেলায় হারিয়ে, এমনকি পরনের বস্ত্রটিকেও ত্যাগ করে সম্পূর্ণ নির্বস্ত্র হয়ে থাকেনি বা কিভাবে এই মহিলা নাগা সাধুরা? কার সাধনা করেন এই নাগা সন্ন্যাসিনীরা? সাধনার ফলে কিভাবেই বা দেহের ওপর মনের জয় পান নির্বসনা সন্ন্যাসিনীরা? নমস্কার, আমি রেনেসা। আজকের ভিডিও কন্টেন্টে আপনাদের স্বাগত। নাগা সন্ন্যাসীদের নিয়ে আমাদের কৌতূহলের অন্ত নেই। বিভিন্ন ট্রাভেল ব্লগার হোক বা ইউটিউবার এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমেও আপনারা নাগা সন্ন্যাসীদের জীবনযাত্রা সম্পর্কে অনেকটাই অবহিত। কিন্তু নাগা সন্ন্যাসিনীরা তারা কেমনভাবে তাদের জীবন অতিবাহিত করেন? জীবনের লজ্জা নিবারণের শেষ বস্ত্রটিকেও ত্যাগ করা একজন মেয়ের পক্ষে কি সম্ভব? নাগা সন্ন্যাসিনীরা কিন্তু সেটাই করে দেখিয়েছেন। নিজের দেহের ওপর মনের যে জয়, সেটা তারা কিভাবে পেয়েছেন? এতটা সংবরণ করা, মোহ মায়া সবকিছু ত্যাগ করা একজন মেয়ের পক্ষে কি করে সম্ভব? এই নাগা সন্ন্যাসিনীরা কোন জাদু বলে তা করছেন, আজকের কন্টেন্টে সেটাই আপনাদের জানাব। নাগা সন্ন্যাসিনীদের জীবন কিন্তু কোনো রহস্যের থেকে কম নয়। আর এই রহস্যে ডুব দিতে গেলে আজকের এই ভিডিও কন্টেন্টটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এদের জীবনযাত্রা, এরা নিজেরাই কিন্তু ভীষণ রহস্যময়। আসুন তাহলে আপনাদের নিয়ে যাই সেই জগতে। জানেন কি, হিন্দু ধর্মে নাগা সন্ন্যাসীদের ধারাটা অত্যন্ত পুরনো। আদি শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে সন্ন্যাসী আর ঋষিদের এক যোদ্ধার দলকে নিয়ে বিদেশি শক্তির থেকে হিন্দু ধর্মকে বাঁচাতে আখাড়া ব্যবস্থা তৈরি করেন। একদিকে চলত কঠোর আধ্যাত্মিক প্রশিক্ষণ আর অন্যদিকে ধর্মকে রক্ষা করার জন্য অস্ত্র শিক্ষা লাভ করতেন এরা। একধারে এরা তপস্বী আর অন্যদিকে এরা যুদ্ধ বিশারদ। প্রাচীনকাল থেকে যখনই হিন্দু ধর্ম, সনাতন হিন্দু ধর্মের ওপর আঘাত এসেছে, তখনই ধর্মকে রক্ষা করতে ঢাল হয়ে দাঁড়িয়েছেন নাগা সাধুরাই।
জীবনের বাজি লড়ে হিন্দু ধর্মকে আগলে রেখেছেন এরা। মুঘল আমলেও ত্রাতা হিসাবে হাজির হয়েছিলেন তারা। অস্ত্র হাতে অসহায় পুণ্যার্থীদের রক্ষা করতে এগিয়ে আসেন এই নাগা সাধুরাই। মুঘল সেনার সঙ্গে রক্তক্ষয়ী লড়াইও করেছিলেন এরাই। এই সন্ন্যাসী সম্প্রদায়ের আখাড়ারই একটা অংশ হলো জুনা আখাড়া। এই আখাড়ারই অংশ হলেন এই পুরুষ এবং স্ত্রী নাগা সন্ন্যাসীরা। সারা শরীরে ভস্ম মেখে পুরুষ নাগা সন্ন্যাসীরা আমাদের খুব পরিচিত হলেও স্ত্রী নাগা সন্ন্যাসীদের জীবন নিয়ে অনেকেরই কোনো ধারণা নেই। প্রতিপদে কঠিন পরীক্ষা এদের, পুরোপুরি রহস্যে ঢাকা তাদের জীবন। এবার আপনাদের একটা ইন্টারেস্টিং তথ্য দিই। নাগা সাধু হওয়া কিন্তু মুখের কথা নয়। পুরুষদের পক্ষে বিষয়টা কিছুটা সহজ হলেও মহিলাদের কাছে বিষয়টা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং। পুরুষদের ক্ষেত্রে যা নিয়ম মেনে চলতে হয়, জানা যায় মহিলাদের ক্ষেত্রে সেখানেও বদল রয়েছে। মহিলা নাগা সাধু হতে গেলে যা যা মানতেই হবে। নাগা সন্ন্যাসিনী হতে চাইলে প্রথমেই সেই মহিলাকে ছয় থেকে বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হবে। তা শেষ করে উঠতে পারলেই সেই মহিলা নাগা সাধু হতে পারেন। বলতে পারেন এটাই তার প্রাথমিক ক্রাইটেরিয়া। তারপরে জীবনকে পুরোপুরি ঈশ্বরকে উৎসর্গ করতে হয়। তবে যেসব মহিলারা নাগা সন্ন্যাসী হতে চান, গুরুর কাছে প্রমাণ করতে হয় তাদের কোনো পিছুটান নেই। প্রতি পদে পদে পরীক্ষা দেওয়ার পর একজন মহিলা নাগা সাধু হওয়ার যোগ্যতা অর্জন করেন। সংসার, পূর্বাশ্রম, পূর্ব পরিচয়কে বিসর্জন দিয়েই সন্ন্যাসের পথ ধরতে হয় তাদের। জীবিত অবস্থায় নিজের পিণ্ডদান করতে হয়। জানেন কি, যে মহিলা নাগা সাধু হতে চান তাকে জীবিত অবস্থায় নিজের পিণ্ডদান করতে হয়। সংসার জীবনে ইতি টেনে নিজের পিণ্ডদান করেন এরা। তার সঙ্গেই ছিন্ন হয় সংসারের যাবতীয় মোহ মায়া। Kumbh বা মহাকুম্ভের সময় গোপনে এই কাজ করা হয় বলে ধর্মীয় বিশ্বাস। মহিলাদের ক্ষেত্রে পিণ্ডদানের পর মাথা ন্যাড়া হতে হয়। সারা জীবন উৎসর্গ করে দেন ঈশ্বরের জন্য এরা। এবার মহিলা নাগা সন্ন্যাসীরা কি খাবার খান বলুন তো? ফল, বিভিন্ন গাছের শিকড়, বিভিন্ন গাছের পাতা, সবজি ইত্যাদি খেয়ে বাঁচেন এরা। দিনে পুজো এবং ধ্যান দিয়ে শুরু হয় এদের। ব্রহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে ভগবান শিবকে জপ করেন এবং সন্ধ্যায় ভগবান দত্তাত্রেয়ের পূজা করেন। শোয়ার জন্য কখনোই বিছানা ব্যবহার করেন না এরা। শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস খালি মাটিতে শুয়ে থাকেন। চব্বিশ ঘন্টায় মাত্র একবার খান। ভিক্ষে করেই নিজেদের আহার সংগ্রহ করেন নাগা সন্ন্যাসিনীরা। কিন্তু একদিনে মাত্র সাতটি বাড়িতে এরা ভিক্ষের জন্য প্রার্থনা করতে পারেন। এই সাতটি বাড়িতে কিছু পাওয়া না গেলে সেদিন অভুক্ত থাকতে হয় এদের। নাগা সন্ন্যাসীদের আখাড়ায় পুরুষ নাগা সন্ন্যাসীদের সমকক্ষই মহিলারা। তাদের সকলে মা বলে ডাকেন। বছরভর পাহাড়ে বা গুহায় সন্ন্যাস জীবন যাপন করেন এই সাধ্বীরা।
আর এবার আজকের কন্টেন্টের একটা খুব ইন্টারেস্টিং দিক। অনেকেই জানতে চান যে নাগা সন্ন্যাসীরা যেরকম পোশাকহীন বা বস্ত্রহীনভাবে থাকে, নাগা সন্ন্যাসিনীরাও কি তেমনভাবেই থাকে? না, এক্ষেত্রে নিয়মের একটু বদল আছে। তারা গানটি বা ঢিলে ঢালা পোশাক পরেন, পোশাকে কোনো ছুঁচ সুতো বা সেলাই করা পোশাক তারা পরতে পারেন না। আর একটা বিষয়ও, নাগা সন্ন্যাসিনীদের মধ্যে কিন্তু দিগম্বরী আছে, কিন্তু সমাজ ব্যবস্থার কারণে তারা একাকী থাকতে পারেন না বা তারা সমাজ থেকে অনেকটা দূরে থাকেন, দূরে সরে থাকেন। জীবনের সার সত্য জানার, ঈশ্বরকে জানার, উপলব্ধি করার অদ্ভুত একটা টানেই তো পার্থিব কামনা বাসনা ত্যাগ করেনি নাগা সাধু সাধ্বীরা। জীবনের এই পথ খুঁজতেই ছিন্ন করেন সংসারের যাবতীয় মোহ মায়ার। এই রহস্যকে জানতেই একদিকে যেমন তাদের কাছে তার পরিবারের মৃত্যু হয়, তেমনি পরিবার ও সমাজের কাছে এদের মৃত্যু হয়। জীবন রহস্যের সন্ধানের পথে বেরিয়ে নিজেদের জীবনই ঢেকে যায় রহস্যে। আজকের এই কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আবার একটা কন্টেন্ট নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই। নমস্কার।